আসসালামু আলাইকুম, সীড বাজার পেজের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা লাইভ হয়েছি অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। সেটা হলো আমাদের যারা কৃষিকাজের সাথে সংযুক্ত বা ছাদ বাগানের সাথে সংযুক্ত, কৃষিকাজের সাথে সংযুক্ত যে কোনো ব্যক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আমি এখন একটু কথা বলবো। আমাদের সাথে আছেন ডাক্তার খালেকুজ্জামান, বিজ্ঞানী doctor A K M Khalequzzaman sir, বৈজ্ঞানিক প্রধান কর্মকর্তা, বগুড়া মশলা উন্নয়ন কেন্দ্র, বগুড়া। ওনার একটা অনেক বিখ্যাত বই এবং অনেক প্রচলিত জনপ্রিয় বই নিয়ে আমরা এখন কথা বলবো। সেটা হলো ফসলের রোগ ও তার প্রতিকার। এই বইটা সম্পর্কে অনেকে জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে। এই বইটাতে কি কি আছে এবং এটার বৈশিষ্ট্য কি এবং এটা পড়লে আপনারা কি রকম উপকার পাবেন, আবার এটা কাদের জন্য প্রয়োজন, আর এটার দাম কি রকম, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন আমাদের বিজ্ঞানী doctor A K M Khalequzzaman sir নিজেই। ওনার মুখ থেকে আমরা এখন বিস্তারিত কিছু গুরুত্বপূর্ণ কথা শুনব। ধন্যবাদ স্যার। এখন আপনি এই বইটা সম্পর্কে আমাদেরকে বিস্তারিত কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পরিচয় তো শুনলেন, আমি ডক্টর কে এম খালেকুজ্জামান, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, মশলা গবেষণা কেন্দ্র, শিবগঞ্জ, বগুড়া। আমার একটা বই ইদানিং বের হয়েছে সম্প্রতি, ফসলের রোগ ও তার প্রতিকার। এই বইটি আমি প্রায় দুই হাজার কপির মতো ছাপাইছিলাম। তো এখন পর্যন্ত বইগুলো প্রায় এক হাজারের সামান্য কিছু বেশি আছে এবং সবগুলো বিক্রি হয়ে গেছে। তো এই বইটা যদি এই বইটা যদি আপনি নিতে চান, তো এই বইটার মধ্যে কি আছে সেটা হলো আমি একটু বলি যে বাংলাদেশের যত ফসল আছে সব ফসলের ভিতরে আছে।
নব্বইটা বিভিন্ন ফসলের তিনশো পঁচাশিটা রোগের বর্ণনা, ডিটেলস বর্ণনার ভিতরে আছে এবং আটশো পঁয়ষট্টিটা রঙিন ছবি এবং এর ভিতরে লেখা যেগুলো আছে সেগুলো রঙিন। এটা উন্নত গ্লসি আর্ট পেপারে ছাপানো হয়েছে, বিদেশি কাগজ, গ্লসি আর্ট পেপার, এবং লেখাগুলি পৃষ্ঠা সব রঙিন, যার পরিপ্রেক্ষিতে এটা অনেক খরচ বেশি পড়ে গেছে। এটা এই বইটা লিখতে আমার কমপক্ষে দশ থেকে বারো বছর সময় লেগেছে। তা আমি যদি একটু সূচির কথা বলি, তো দু একটা কথা যদি আমি একটু বলতে বলি যে এখানে প্রথম থেকে যদি বলা যায় যে এই প্রথম অধ্যায় আছে হলো প্রথম অধ্যায় আছে যে এটা রোগের কারণ কি, রোগের শ্রেণীবিন্যাস কি, গ্লোসারি। দানা জাতীয় ফসলের মধ্যে আছে হলো ধান, গম, যব, ভুট্টা। আঁশ জাতীয় ফসলের মধ্যে আছে পাট, তুলা। ডাল জাতীয় ফসলের ভিতরে আছে ছোলা, মসুর, খেসারি, মাশ ও মুগ, মটর, ফেলন। তৈলবীজ ফসলের মধ্যে আছে সরিষা, চীনাবাদাম, তিল, তিসি, সয়াবিন, সূর্যমুখী। অর্থকরী ফসলের মধ্যে আছে ইক্ষু রোগ, চা, সুপারি, পানের রোগ প্রতিকার। ফল জাতীয় মধ্যে আছে অনেকগুলো, আঠারোটা, আম, কাঁঠাল, পেয়ারা, কুল, লিচু, ডালিমের রোগ, জামরুল, লটকন, কামরাঙ্গা, রামভুটান, সফেদা, লেবু জাতীয় ফসলগুলো, নারিকেল, কলা, পেঁপে, আনারস, স্ট্রবেরি, তরমুজ। সবজি ফসলের ভিতরে আছে টমেটো, বেগুন, ঢেঁড়স, ফুলকপি, করলা, লাউয়ের রোগ, মিষ্টি পটল, শসা, সিমের, পুঁই শাক, ডাঁটা, লাল শাক, গাজর, মূলা। কন্দাল ফসল আলু, মিষ্টি আলু, কচু। মশলা ফসলের ভিতরে আছে পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ, ধনিয়া, তেজপাতা, দারচিনি, গোলমরিচ, এলাচ, বিলেতি ধনিয়া, কালো জিরা, মৌরি, শলুক, মেথি, পুদিনা। ফুলের মধ্যে গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, ডালিয়া, গ্লাডিউলাস, চন্দ্রমল্লিকা, জিনিয়া, জারবেরা। তাছাড়াও বালাইনাশকের যে বিষক্রিয়ার প্রভাব এবং লক্ষণ, একজন মানুষ যদি আক্রান্ত হয় বিষ মানে ওষুধ দিতে যেয়ে তার কি লক্ষণ, তার কি প্রতিকার, সেগুলো দেওয়া আছে। ছত্রাকনাশকের ফর্মুলেশন দেওয়া আছে। এখানে আমি বললাম যে নব্বইটি ফসলের তিনশো পঁচাশি রোগের ডিটেলস বর্ণনা আছে এবং আটশো পঁয়ষট্টিটা ছবি। যদি আমি একটা দেখাই, যে আমি যদি একটা উদাহরণ হিসেবে দেখাই, চোদ্দ নম্বর পৃষ্ঠা দেখেন, চোদ্দ নম্বর পৃষ্ঠা, চোদ্দ নম্বর চোদ্দ নম্বর পৃষ্ঠা ধানের রোগ।
ধান, ধানের রোগ।
দানাজাত ফসলের ভিতরে ধানের একটা মানে আমি যদি দেখাই তাহলে আপনারা সবগুলো রোগের ধারণা পাবেন। ধানের রোগ এখানে আছে হলো ধানের রোগ এই বইটার মধ্যে বর্ণনা করা আছে হলো নয়টা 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 নয় হ্যাঁ নয়টা নয়টা রোগের বর্ণনা আছে। তাহলে আমি একটা রোগ সবগুলো ফসলের ক্ষেত্রে এরকম, কারো হয়তো নয়টা রোগ, কারো হয়তো দুইটা রোগ, কারো পাঁচটা রোগ, যার যেরকম রোগ হয় সেভাবে আছে।
জি
যদি আমি একটা যদি আপনার উদাহরণ হিসেবে দেখাই, দেখেন যে প্রথমে ধানের প্রথম রোগটা দেওয়া হয়েছে ধানের রোগ, ধানের বাদামি দাগ রোগ, এটা ব্র্যাকেটে কিন্তু ব্রাউন স্পট অফ রাইসও লেখা আছে, রোগ জীবাণুর নাম লেখা আছে বাইপোলার ওরাইজি, এটা ইংলিশে লেখা আছে। রোগের বিস্তার, রোগের বিস্তার হলে এটা এটা কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ছড়ায়, কিভাবে ছড়ায় সেই বর্ণনা আছে। রোগের লক্ষণ দেখেন এখানে আছে, পাতায় প্রথমে তিলের মতো, তিলের দানার মতো ছোট দাগ পড়ে, মানে এটা এই রোগের যে বর্ণনা সেগুলো লেখা আছে এবং সেই বর্ণনা অনুসারে ছবিগুলো নিচে দেওয়া আছে।
জি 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 হ্যাঁ,
এবং প্রতিকার হিসেবে বলা আছে যে সুস্থ বীজ বপন করতে হবে, বীজ গরম পানিতে এটা ট্রিটমেন্ট করতে হবে। শেষে যে দেওয়া আছে হলো ওষুধের নাম, ওই যে ওষুধটা ছত্রাকনাশক কত ডোজে কতদিন পর পর প্রয়োগ করতে হবে, কাজ করবে, এটা দেওয়া আছে।
এই রোগটার বিরুদ্ধে কাজ করবে, এটা এটাই দেওয়া আছে।
এটা প্রথমে সিট বীজ শোধনা দেওয়া আছে এবং শেষেও আরো কয়েকটা পয়েন্টের পরে দেওয়া আছে এই ওই ওষুধটা কিভাবে স্প্রে করবে, কতদিন পরে স্প্রে করতে হবে। ঠিক প্রত্যেকটা রোগ, এটা প্রত্যেকটা রোগের এরকম ডিটেলস বর্ণনা আছে।
জি,
এই নারকেল,
আমরা কমন কমন একটা রোগ দেই, লেবুটাই দেই। হ্যাঁ, লেবু যেহেতু সবার লেবু আছে।
লেবুটা এগুলো একটা, হ্যাঁ লেবু, হ্যাঁ হ্যাঁ লেবু বেশি রোগের, লেবু প্রথম থেকে লেবু জাতীয় ফসলের এটা, হ্যাঁ এটা আসলে এটা হলো আপনার দুশো তিন পৃষ্ঠা।
হ্যাঁ, হুম, লেবুটা লেবু লেবু জাতীয়,
হ্যাঁ, লেবু জাতীয় ফসল রোগ এখানে দেখেন, লেবু জাতীয় ফসল, এখানে এই লেবু জাতীয় ফসলের ভিতরে মালটা, লেবু, কমলা, যতগুলি জাম্বুরা, যাগুলো যতগুলো ফসল লেবু জাতীয় সবগুলো সাইড আছে সবগুলো একটা কভার করবে।
জি, সাইট্রাস জাতীয় সকল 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 একই জাতীয়।
এখন লেবু জাতীয় ফসলের আগামরা বা অ্যানথ্রাকনোজ রোগ, সেখানে দেখেন যে রোগের বর্ণনা আছে, রোগের নাম প্রথমে, রোগের বিস্তার, তারপর রোগের লক্ষণ যে বলছিলাম যে অনেকগুলো পয়েন্ট আছে, দেখেন এখানে এগারোটা পয়েন্ট আছে। একটা হলো এই অ্যানথ্রাকনোজ রোগের লক্ষণ হলো পুরাতন পাতা ঈষৎ সবুজ রঙের দাগ পড়ে, ক্রমে দাগ বাদামি হয়ে যায়, রোগ পাতার আগায় কিনারা হয়, এভাবে বর্ণনা আছে এবং সেই ঠিক সেই বর্ণনা অনুসারে নিচে কালার ছবি আছে।
জি জি,
আমি এখানে বলেছিলাম যে আটশো পঁয়ষট্টিটা এই বইয়ে ছবি কালার আছে এবং লেখাগুলোও রঙিন, পৃষ্ঠা রঙিন।
মানে রোগগুলো স্পষ্ট বোঝা যাবে যে ছবির মাধ্যমে।
হ্যাঁ, আর কেউ রোগ না চিনলেও জমিতে নিয়ে যে বইয়ের সাথে বর্ণনা মিলায় নেয় তাহলে বুঝতে পারবে যে এটা এই রোগ, তখন সেইভাবে তার নিচে প্রতিকার দেওয়া আছে,
হ্যাঁ, যদি মেলায় নেয়, হ্যাঁ, তাহলে বুঝতে পারবে। আমি একটু কথা বলতে চাই যে কেউ যদি ছাদ বাগান হয় বা নতুন বাগানই হয়, দেখা যায় অনেক সময় কি রোগ হয়েছে বুঝতে পারতেছে না, তারা যদি এই বইটার সাথে মিলাটা হয়েছে তখন নিজে নিজে তারা এই ট্রিটমেন্টও দেওয়া আছে এখানে, লক্ষণগুলো দেখে এই রোগটা শনাক্ত করলো, তারপরে তারা এর প্রতিকার সম্পর্কে কি করলে, কি কীটনাশক বা ছত্রাকনাশক বা কি জৈব পদ্ধতি ব্যবহার করলে এই রোগটা সম্পর্কে মুক্তি পাওয়া যাবে এ সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে।
ট্রিটমেন্ট করতে পারবে।
তাহলে বোঝা যায় কেউ যে কেউ বাসায় বসে থেকেই নিজেই নিজের গাছের পরিচর্যা বা রোগ শনাক্তকরণ এবং চিকিৎসা করতে পারতেছে, তাহলে নিজেই একজন ডাক্তার হয়ে যেতে পারতেছে গাছের মানে প্রাথমিক একটা প্রাথমিকভাবে যে ধারণাটুকু পাওয়া লাগে। এটা দুশো
আচ্ছা, আমরা তাহলে দুশো পঞ্চান্নতে আমরা ওই একটা সবজি টমেটোর কথা একটু বলি, সবজি ফসলের দুশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা,
আচ্ছা দুইশো পঞ্চান্ন দুইশো পঞ্চান্ন নম্বর পেজ আমরা দেখি, দুইশো পঁচপান্ন পঁচপান্ন হ্যাঁ প্রথমে আটান্ন,
পঞ্চান্ন পরেরটা বলি, আমরা দুশো আটান্নটা বলি, তো এটা আজ গুরুত্বপূর্ণ রোগ যেটা।
হ্যাঁ টমেটো,
হ্যাঁ, টমেটোর এখানে টমেটোর রোগে যদি আমরা দেখি, এই বইয়ের মধ্যে আছে হলো টোটাল রোগ আছে হলো আটটা, টমেটো রোগ আটটা রোগের বর্ণনা আছে। তার মধ্যে যেটা বেশি আলুতেও হয়, টমেটোতে হয়, যেমন নাভি ধসা লেট ব্লাইট দুশো আটান্ন নম্বর পৃষ্ঠায় আছে।
জি জি
সেখানে যদি আমরা দেখি যে রোগের নাম টমেটোর নাভি ধসা রোগ, রোগের কারণ ফাইটোপথেরা ইনফেস্টেশন রোগ জীবাণু, ইংলিশে বাংলা দুইটাই দেওয়া আছে।
জি জি
রোগের বিস্তার, এটা কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বিস্তার ঘটে, যেমন এখানে যেমন বলা আছে যে নিম্ন তাপমাত্রা বারো থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, উচ্চ আর্দ্রতা ছিয়ানব্বই পার্সেন্টের উপরে ও মেঘাচ্ছন্ন স্যাঁতসেঁতে আবহাওয়া এবং গুড়ি গুড়ি বৃষ্টি হলে রোগের প্রকোপ বেড়ে যায়, বাতাস ও সেচের মাধ্যমে এ রোগ দ্রুত ছড়ায়, দ্রুত বৃদ্ধি পায়। তো রোগের লক্ষণ আমি যেটা আগেও বলেছি যে এগুলো কিছু প্রথমে বর্ণনা আছে, খুব সুন্দরভাবে এটা পড়লে একজন বুঝতে পারবে। তার সাথে সাথে যদি কেউ ছবি দেখে তাহলে বুঝতে পারবে যে এটা টমেটোর নাভি ধসা রোগ,
স্পষ্ট ছবি দেওয়া আছে, পাতারও ছবি দেওয়া আছে, ফলেরও কি সমস্যা হতে পারে এরকম ছবি দেওয়া আছে, আপনারা ছবি দেখেই আপনারা শনাক্ত করতে পারবেন।
ফলের ছবি দেওয়া আছে। তারপরে হলো যে রোগের প্রতিকার সম্পর্কে আগেও বলছি যে প্রথমে প্রেসক্রিপশন, ডাক্তাররা বলে যেরকম যে ঠান্ডা পানিতে গোসল করবেন না, ভাত খাওয়ার পরে এই খান, এই ধরনের কথা বলে শেষে আমরা
প্রতিকার, জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ প্রথমে আমরা হুম জি জি আমরা জৈব নিয়ে প্রথমে একটু চেষ্টা করব। হ্যাঁ, তখন যখন একবারে আমরা লাস্ট পর্যায়ে চলে যাব যে এটা জৈব পদ্ধতি হচ্ছে না, তখন আমরা রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে পারি।
জি জি করবো, জি হচ্ছে না ছত্রাকনাশক যেটা রোগ।
হ্যাঁ, ছত্রাকনাশক ব্যবহার করতে।
তা আমার মনে হয় যে মোটামুটি এটা যদি কেউ দেখে থাকেন তা ধারণা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এই বইটা আমি কিন্তু প্রথমের দিকেই বলেছি যে বইটা ছাপাতে আমার অনেক টাকা লেগেছে, এবং এই বইটা যেহেতু গ্লসি আর্ট পেপারে গ্লসি আর্ট পেপারে এবং এটা পৃষ্ঠাও মোটা এবং গ্লসি, ছবিগুলো কালার, এটা একটা করে পৃষ্ঠা চারবার করে প্রেস মেশিন ঘুরে লাগতো। তারপর টাকা নর্মালের সাথে পাঁচ সাত গুণ বেশি টাকা নিয়েছে ছাপাতে।
জি
এই জন্যে উনি ফারুক ফারুক সাহেব উনি এর আগে আমার কাছে বই নিয়েছিলেন, তো আসলে বই নিয়ে নিয়েছিলেন, এখন উনি বলতেছেন অনেকেই চাচ্ছে, কিন্তু আসলে বইয়ের যেহেতু দাম অনেক পড়েছে, বইয়ের গায়ের সাথে লেখা আছে নয়শো টাকা, নয়শো টাকার নিচে আমি দিতে পারবো না, যেহেতু আমার অনেক টাকা খরচ পড়েছে।
আমি প্রথমে নিজের জন্য নিয়েছিলাম, হ্যাঁ ভালো লাগছে আমার।
এই বইটা আপনারা কেউ না দেখলে বুঝতে পারবেন না যে বইটা এত দামি।
হ্যাঁ, আর এই এক একবার সংগ্রহ করলে সারা জীবনের জন্য এটা লাগবে।
সাধারণ এটা পঞ্চাশ ষাট বছর এই বইটা কিছু হবে না।
হ্যাঁ, দেখা যায়। জি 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 জি
এখানে যেভাবে গ্লসি পেপার এবং যে মলাট বা কভার দেওয়া হয়েছে, এটা পঞ্চাশ যদি কেউ যত্ন করে রাখে পঞ্চাশ ষাট বছরের মধ্যে এই বইটা কিছু হবে না।
ফসলের রোগ ও তার প্রতিকার বইসহ অন্যান্য বইগুলো প্রাপ্তির জন্য লেখকের সাথে ফোন শূন্য এক পাঁচ পাঁচ আট তিন এক তিন ছয় তিন দুই বা ইমেইল zaman dot path at the rate of Gmail dot com বা মেসেঞ্জারে সরাসরি যোগাযোগ করুন এবং ডাক যোগাযোগের ঠিকানা পাঠিয়ে দিন। ডক্টর কে এম খালেকুজ্জামান, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, উদ্ভিদ রোগতত্ত্ব, মশলা গবেষণা কেন্দ্র, বিএআরআই, শিবগঞ্জ, বগুড়া। মোবাইল নম্বর শূন্য এক পাঁচ পাঁচ আট তিন এক তিন ছয় তিন দুই। ইমেইল zaman dot path at the rate of Gmail dot com. Nagad বা বিকাশ নম্বর শূন্য এক নয় এক এক সাত ছয় দুই নয় সাত আট।